চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকেও আমরা বিভিন্ন প্রশ্নের জবাব নিয়ে আপনাদের সাথে লাইভে আসছি। আমাদের যেই প্রশ্নগুলা, এগুলো হচ্ছে আমাদের সরাসরি ইউটিউব কিংবা ফেসবুক থেকে নেওয়া। আমরা প্রশ্নগুলো প্রথমে চিন্তা করি যে কোন প্রশ্নগুলা সকলের জন্য কার্যকারী, সেই প্রশ্নগুলো আমরা দেখার চেষ্টা করি এবং যেই প্রশ্নগুলা সর্বজনীন অর্থাৎ অনেকেরই প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে আমরা আইডেন্টিটি করি, অর্থাৎ বেছে বেছে আমরা বের করে তারপর আমরা আপনাদের সামনে লাইভ প্রোগ্রামে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তাতে করে যেটা হয়, এই প্রশ্নের উত্তরগুলা অনেকের ক্ষেত্রেই প্রয়োজন হয়ে পড়ে। তো দর্শক, আজকে আমরা অনেক পুরাতন কিছু ইউটিউব থেকে আমরা দুইটা কোশ্চেন নিয়েছি এবং ফেসবুক থেকে আমরা একটা কোশ্চেন নিয়েছি, প্রশ্ন নিয়েছি, এগুলোর আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, নাম হচ্ছে হেমায়েত উদ্দিন। হেমায়েত উদ্দিন, বয়স হচ্ছে ফোরটি ফাইভ, দীর্ঘদিন পর্যন্ত কোমরে ব্যথা, কিন্তু M R I X ray normal, doctor বলেছে মাংসপেশি শক্ত হয়ে আছে। আমার প্রশ্ন, কেন মাংসপেশি শক্ত হয় এবং আমি কি করলে ভালো হব? হেমায়েত উদ্দিন, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। খুবই চমৎকার কোশ্চেন যে আপনার ডক্টর দেখিয়েছেন, এক্স রে করেছেন, এমআরআই করেছেন, কিন্তু কোনো রোগ খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, এরকমটা হতে পারে। অনেক ক্ষেত্রে রোগ খুঁজে পাওয়া যায় না, এরকমের হয়। তা আপনি এক্স রে এমআরআই যদি আমাদের কোনো ফিল্ম যদি ছবি তুলে যদি পাঠাতে পারতেন তাহলে আমাদের জন্য আরও ভালো হতো। তারপরও আপনার যেহেতু মাসেল শক্ত হয়ে যায়, আপনার প্রশ্ন হচ্ছে কেন হয় এবং কি করলে ভালো হবে। দর্শক, যদি আপনি যিনি প্রশ্ন করেছেন হেমায়েত উদ্দিন সাহেব, যদি আপনি পেশাটা উল্লেখ করতেন, পেশা পেশা উল্লেখ করলে আমাদের জন্য আরো ভালো হতো, জবাব দেওয়ার জন্য আমার জন্য আরো ভালো হতো। মাসেল শক্ত হয়ে গেছে যেটা আপনি বলছেন, বা আপনার এক্স রে রিপোর্টে যদি আসে মাসেল শক্ত, যেটাকে আমরা medical ভাষায় বলে থাকি মাসেল স্পাজম। তো আপনি যদি এরকম মাসেল স্পাজম হয় এবং সেখান থেকে back pain হতে পারে, আমরা একটু ডিপলি চিন্তা করি। ধরেন যদি আপনার পেশা যদি হয় আপনি দীর্ঘ সময় বসে থাকেন, কিংবা যদি আপনার পেশা হয় আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন, অথবা যারা ডেস্ক জব করে, অর্থাৎ যাদের দীর্ঘ সময় টেবিল এবং চেয়ারে বসতে হয়, বিশেষ করে যারা ব্যাংকার কিংবা যারা রিসিপশনে বসে এরকমের, কিংবা যাদের IT সেক্টরে কম্পিউটারে দীর্ঘ সময় কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমরা যেটা দেখি সেটা হচ্ছে কম্পিউটারের সামনে সারাক্ষণ তাদের কিবোর্ডে কাজ করতে হয়, লেখালেখি করতে হয়, মেল ফরওয়ার্ড করতে হয় বিভিন্ন প্রকার। তো এই জাতীয় ক্ষেত্রে যেটা হয়, এই যে দীর্ঘ সময় বসে থাকা, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা যখন বসে থাকে, এই বসে থাকার ফলে যেটা হয় সেটা হচ্ছে আপনার ব্যাক মাসেলগুলো, অর্থাৎ কোমরের পিছনের দিকে যে মাংসপেশিগুলো থাকে, যেটাকে আমরা বলি ব্যাক মাসেল, এই ব্যাক মাসেলগুলো অনেক সময় শক্ত হয়ে যায়, অর্থাৎ মাসেলগুলো জমে যায়, যেটা কি আপনার ডক্টর বলেছে মাসেল শক্ত হয়ে গেছে, অর্থাৎ মাসেল স্পাজম হয়ে গেছে। স্পাজম মানে হচ্ছে মাসেলগুলা যখন একঘেয়ামি কাজ করে, অর্থাৎ দীর্ঘ সময় বসে থাকার ফলে যে একটা একঘেয়ামি কাজ, কিংবা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, কিংবা ডেস্ক জব করা, যারা কম্পিউটারে বসে দীর্ঘ সময় যারা কাজ করতে থাকে, এরকমের পেশা ছাড়াও অনেক সময় আমরা বাচ্চাদেরকেও পাই যাদের লো back pain, অর্থাৎ কোমরে ব্যথা। কারণস্বরূপ আমরা পাই মাসেল স্পাজম, কারণ এই দীর্ঘ সময় গেমস খেলে, অনেক সময় গেমস খেলতে খেলতে উনি সামনে কখন বাঁকা হয়ে যায়, কখন কুজো দিয়ে যায়, কখন পা উপরের দিকে, কখনো মাথা নিচের দিকে, এরকম একটা সময় যখন ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস যখন পার হয়, তখনই স্বাভাবিক তো এই মাসেল স্পাজমগুলো ডেভেলপ করে। আমরাও ধরে নিচ্ছি আপনার মাংসপেশিগুলো শক্ত হয়ে গেছে, এর কারণ হচ্ছে আপনি হয় এরকমের কোনো একঘেয়েমি কাজ করেন যেটা আপনাকে দীর্ঘ সময় কাজ করতে হয় একই পজিশনে থেকে। এরকমের দীর্ঘ সময় যদি একই পজিশনে কোনো কাজ করেন, সেখান থেকে মাসেল back pain হওয়ার জন্য মাসেল শক্ত হয়ে যাওয়া একটা অন্যতম কারণ। তো এ জাতীয় যখন back pain হয়, মাসেল স্পাজম হয়, তখন এর সাথে আরও কিছু প্রবলেম দেখা দেয়। ধরেন যাদের মাসেল স্পাজম হয়ে যায় তাদের কি হয়, মুভমেন্ট লিমিটেশন হয়ে যায়, অর্থাৎ আপনি সামনের দিকে যখন ঝুঁকতে যাবেন কষ্ট হবে, ব্যথা হবে, পিছের দিকে যখন আপনি ভাঁজ হতে যাবেন তখন ব্যথা হবে, আপনি সাইড বেন্ডিং হতে যাবেন সেখানেও ব্যথা হতে পারে। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি দীর্ঘ সময় একই পজিশনে বসে থেকে কাজ করবেন না। অর্থাৎ আপনাকে যদি দীর্ঘ সময় যদি একই পজিশনে থেকে কাজ করতে হয় তাহলে আপনার back pain কখনো কমবে না, বরঞ্চ back pain আরও দিনের পরে দিন বাড়তে থাকবে। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এখন যেমন আপনার মাসেল স্পাজম আছে, শক্ত হয়ে আছে, কিছুদিন পরে যেটা হবে আপনার ভার্টিব্রার যে বডিগুলো আছে, একটার পর একটা যে মেরুদণ্ডের হাড়গুলা বা কশেরুকাগুলো সাজানো থাকে, সেগুলো আস্তে আস্তে স্পাজমের কারণে সেগুলো আস্তে আস্তে জমে যাবে। ফলে কি হবে, আপনার PLID হবে, ডিস্ক প্রলাপস হবে, ব্যথাগুলা নার্ভের সাথে কানেক্টেড হয়ে যাবে, পায়ের দিকে ঝিমঝিম করবে, অবাস অবাস করবে, কখনো ভারী ভারী লাগবে, এরকম সিমটম আপনার শুরু হতে শুরু হতে পারে। এজন্য প্রধান এবং এক নম্বর পরামর্শই হচ্ছে প্রলং টাইম, দীর্ঘ সময় আপনাকে একই পজিশনে কোনো কাজ না করা, সামনে ঝুঁকে কোনো কাজ না করা, ভারী জিনিস না তোলা, ভারী কোনো জিনিসকে ধাক্কা দিয়ে না সরানো। এই জিনিসগুলো যদি আপনি নিয়ম মাফিক চলতে পারেন তাহলেই আপনার মাসেল স্পাজম বা শক্ত হওয়াটা কেটে যাবে এবং ওইটা কেটে গেলেই আপনার এই কোমরে ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। তো দর্শক, আশা করি যিনি প্রশ্ন করেছেন হেমায়েত উদ্দিন সাহেব, তিনি বুঝতে পেরেছেন। আমরা আরেকটা প্রশ্ন নিয়েছি, এটা হচ্ছে ইউটিউবের প্রশ্ন, আপনারা ঢুকলে দেখতে পারবেন ইউটিউবে। নাম আমার নাম আশিকুর রহমান, বয়স পঞ্চাশ বছর, বহুত বহুত বছর কোমরে ব্যথা, ডাক্তার দেখিয়েছি ভালো হয় না, ডাক্তার বলেছে জেল বড় হয়েছে, অপারেশন না করলে প্যারালাইসিস হয়ে যাবে। দর্শক, হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন। আশিকুর রহমান সাহেব, বয়স পঞ্চাশ বছর, ডাক্তার বলছে জেল বের হয়ে গেছে। আমি জানি না বা আমি আপনি এতটুকু জেল বের হওয়াটা আপনি ঠিক মতো বুঝছেন কিনা। ডাক্তার যথার্থই বলেছে জেল বের হয় যেটা বলতে আমরা বুঝি না, আমরা প্রায় বলে থাকি আমাদের মেরুদণ্ডের ভিতরে যে ভার্টিব্রাগুলো থাকে, আমরা ভার্টিব্রা বলি, বাংলায় আমরা কশেরুকা বলি। এই কশেরুকাগুলা একটার পর একটা সাজানো থাকে এবং দুইটা ভার্টিব্রার মাঝখানে, কশেরুকার মাঝখানে একটা সেমি সলিড পদার্থ থাকে, যেটার উপরে একটার পর একটা বসানো থাকে। এই যে সেমি সলিড যে পদার্থগুলো থাকে দুই ভার্টিব্রার মাঝখানে, যেটাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে মেরুদণ্ড। তো যিনি প্রশ্ন করেছেন জেল বের হয়ে গেছে, জেল বের হওয়া মানে হচ্ছে আমাদের এই যে ভার্টিব্রাল বডিগুলা, এই যে ভার্টিব্রাগুলা, এই ভার্টিব্রাল হচ্ছে দুই ভার্টিব্রার মাঝখানে আমরা যদি দেখি একটা ভার্টিব্রা একটা ভার্টিব্রা, অথবা এটাকে আমরা বলি, দেখবেন আইডেন্টিটি করা আছে lumbar five, lumbar four, lumbar three, lumbar two, lumbar one. স্বাভাবিক তো এই দুই, আপনি যদিও বলেননি যে আপনার কোনখান থেকে জেল বের হয়ে গেছে, লাম্বার কত নাম্বার তা উল্লেখ করেননি, তো আমরা ধরে নিলাম যে যে কোনো একটা ভার্টিব্রা থেকে আপনার ডিস্ক প্রলাপস হচ্ছে লাম্বার স্পাইনের। স্বাভাবিক তো লাম্বার ফোর, লাম্বার ফাইভ এবং স্যাক্রাল ওয়ান, এই দুজনেই স্বাভাবিক তো বেশি দেখা যায়। দুইটা ভার্টিব্রা মাঝখানে রয়েছে ইন্টার ভার্টিব্রাল ডিস্ক, যেটা পানি কালারের মতো দেখা যাচ্ছে। এই ডিস্কটা আমরা যখন সামনে ঝুঁকে খুব বেশি কাজ করতে যাই তখন কি হয়, এই দুই ডিস্কের সাথে একটা চাপ হয়।
যখনই চাপ হয় তখনই এই ডিস্কটা ফেটে যায়। ফেটে গিয়ে এই যে লাল অংশটা হচ্ছে ডিস্ক প্রলাপস, অর্থাৎ যে ডিস্কটা বের হয়ে গেছে, এই লাল অংশটা এখান থেকে জেলের মতো পদার্থ বের হয়ে গেছে, যেটা আপনাদেরকে বোঝানোর জন্য লাল কালার করা হয়েছে। এই অংশটার সাথে দেখেন পিছনে আবার একটা নার্ভ আছে, এই পিছনে যে হলুদ আকৃতি এগুলো হচ্ছে সব নার্ভ। এখান থেকে বের হয়ে যখনই নার্ভের সাথে টাচ করে তখনই ব্যথা পায়ের দিকে ছড়াইয়ে যায়, কারো অবশ অবশ লাগে, ঝিমঝিম করে, শিনশিন করে, ভারী ভারী লাগে, এরকমের সিমটম স্বাভাবিক তো শুরু হয়। তো এখন আপনার যেহেতু জেল বের হয়েছে, ডাক্তার বলেছে, অবশ্যই যথার্থই বলেছে, হয়তোবা আপনার জেলের মাত্রা খুব বেশি বের হয়েছে এবং সেই জেলটা আপনি এমনই হয়েছে যে আপনার পায়ের দিকে অবশ অবশ লাগে, ভারী ভারী লাগে, যার কারণে আপনাকে অপারেশন করার প্রয়োজন ডক্টর মনে করেছেন। তবে এর সাথে আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই, যদি আপনি অপারেশন না করতে চান সেক্ষেত্রে আপনাকে উচিত হবে একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট ডক্টরের পরামর্শ নেবেন এবং এর পরামর্শ নেওয়ার পরেই কি পরিমাণ জেল বের হলো, অর্থাৎ আপনার যে PLID বা ডিস্ক প্রলাপ যেটা হয়েছে সেটা কতটুকু বের হচ্ছে এবং নার্ভের সাথে কি পরিমাণ অ্যাটাচমেন্ট আছে সেটাকে উনি অ্যাসেসমেন্ট করে বের করবেন এবং কোন কোন মাসেলের সাথে ইনভলভ আছে, কোন কোন নার্ভ পায়ের দিকে ইনভলভ আছে, এটাকে আইডেন্টিটি করে অ্যাসেসমেন্ট করে পুঙ্খানুভাবে সঠিকভাবে। এরপর যদি সঠিক মাত্রায় ফিজিওথেরাপি চিকিৎসা করা যায় সেক্ষেত্রে আশা করা যায় আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারেন। অপারেশনের ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, অপারেশনের কিছু ইমার্জেন্সি সাইন থাকে, অর্থাৎ ধরেন আপনি তীব্র পেইন, কোনোভাবেই ব্যথার ঔষধ খাচ্ছেন, সাপোজিটরি ব্যবহার করতেছেন, কোনোভাবেই আপনার ব্যথা পেইন অর্থাৎ ব্যথা কন্ট্রোল হচ্ছে না, এরকম যদি সিচুয়েশন হয় এবং যদি এমন হয় যে আপনার পায়ের যে মাংসপেশিগুলা যে পায়ের দিকে রেডিয়েট করছে পেইন, অর্থাৎ ব্যথা যে পাশে দৌড়াচ্ছে, সেটা আপনার ব্যথা দুই পাশে যেতে পারে, ডানেও যেতে পারে, বামেও যেতে পারে, আবার কখনো পায়ের আঙ্গুল পর্যন্ত যেতে পারে, কখনো হাঁটুর উপর পর্যন্ত যেতে পারে, কখনো পায়ের গোড়ালি পর্যন্ত যেতে পারে, কখনো পায়ের পাতা পর্যন্ত ব্যথা ছড়াতে পারে, বিভিন্ন অ্যাঙ্গেলে হতে পারে। টোটালটাই ডিপেন্ড করে আপনার নার্ভের উপর কিভাবে অ্যাটাচমেন্ট হয়েছে, কিভাবে কানেক্ট হয়েছে তার উপর ডিপেন্ড করতেছে। এখন যদি এমন হয় যে আপনার মাংসপেশি শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার এই কম্প্রেশনের কারণে নার্ভের বা নার্ভের যে চাপের কারণে আপনার সার্কুলেশন কমে যাচ্ছে, মাসেলগুলো আস্তে আস্তে দুই পায়ের সাথে যদি ডিফারেন্স করেন তাহলে দেখা যাবে, ডিফারেন্সিয়েট যদি করেন, যে পায়ে ব্যথা ছড়াচ্ছে না সে পায়ের মাংসপেশিগুলো হেলদি, আর যে পায়ে মাংস যে পায়ে ব্যথা ছড়াচ্ছে বা রেডিয়েট করছে সেটা আস্তে আস্তে চিকন হয়ে যাচ্ছে। এরকম যদি আপনি ফিল করেন সেক্ষেত্রে আপনাকে অপারেশনের প্রয়োজন হতে পারে। তবে অবশ্যই একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট এবং এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ তার পরামর্শ নিতে হবে। এরপরে হতে পারে যে আপনার প্রস্রাব এবং পায়খানা, অর্থাৎ প্রস্রাব রাখার যেই ব্লাডার, ইউরিনারি ব্লাডার এবং বাউল অ্যান্ড ব্লাডার যদি আপনার ইনকন্টিনেন্স হয়, বাংলায় যদি বলি যে এর কার্যক্ষমতা যদি হারিয়ে যায়, অর্থাৎ আপনি প্রস্রাব ধরে রাখতে পারছেন না, আপনি ইউরিন আসছে, ইউরিন যে কখন বেগ আসার আগে বা পরে ইউরিন পাস হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না, এরকম যদি হয় এটা আপনার এমার্জেন্সি সার্জিক্যাল লক্ষণ। তো যদি এ জাতীয় লক্ষণ যদি আপনি, যেটাকে আমরা রেড ফ্ল্যাগ বলে থাকি, এই জাতীয় লক্ষণ যদি আপনি প্রকাশ পায় এবং ডাক্তার নিশ্চয়ই আপনাকে এ জাতীয় লক্ষণ পেয়েছে দিয়ে আপনাকে হয়তো বা অপারেশনের কথা বলেছে, যদি সেরকম হয় তাহলে আপনার অপারেশনের যথার্থ প্রয়োজন রয়েছে। আর যদি এরকম সিমটম না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন দক্ষ ফিজিওথেরাপি ডক্টরের পরামর্শ নিয়ে আপনি একটু দীর্ঘ সময় ফিজিওথেরাপি চিকিৎসা করেন, সেখান থেকেও আপনি আল্লাহ যদি আপনাকে রহম করে আপনি মুক্ত হতে পারেন। আশা করি আশিকুর রহমান সাহেব বুঝতে পেরেছেন। আমরা অনেকগুলা কোশ্চেনের জবাব হয়তো বা দিতে পারবো না, আমরা বেশ কয়েকটা অল্প কিছু কোশ্চেনের জবাব দেব। পরের কোশ্চেন হচ্ছে, রহিমা খাতুন, আমার হাতের এক পাশ ব্যথা। আপনি কোনো জয়েন্ট উল্লেখ করেননি, আপনি যেভাবে লিখেছেন আমরা সেভাবেই পড়তেছি। আমরা কাত হয়ে ঘুমাতে পারি না, কাত হয়ে ঘুমালে হাত ঝিমঝিম করে, ডাক্তার দেখিয়েছি, জয়েন্ট ইঞ্জেকশন দিয়েছি কিন্তু ব্যথা কমেনি, পরামর্শ চাই। রহিমা খাতুন, আমরা যদিও জয়েন্ট উল্লেখ করেনি, সম্ভবত আপনার কাঁধের জয়েন্টে ব্যথা, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি শোল্ডার পেইন। আপনি জয়েন্ট ইঞ্জেকশন দিয়েছেন, নিশ্চয়ই আপনি কোনো আঘাত পাননি বা সেরকম কোনো সিমটম আপনি এখানে উল্লেখ করেননি। এই কোশ্চেনটা আমরা ফেসবুক থেকে নিয়েছি, এটা আপনার আপনি উল্লেখ করেননি। তবে মনে হচ্ছে আপনার জয়েন্টে frozen shoulder বা ক্যাপসুলাইটিস, যেটাকে আমরা বলি frozen shoulder, ফ্রোজেন মানে হচ্ছে জমে যাওয়া। নিশ্চয়ই আপনার কোনো কারণে আপনার হাতটা জমে গেছে, আপনি মুভমেন্ট করতে পারছেন না, যার কারণেই আপনি ব্যথা কমছে না, ইঞ্জেকশন দিয়েছেন। ওকে, আপনার বয়সটা উল্লেখ করেননি, করলে ভালো হতো। আরেকটা জিনিস উল্লেখ করা খুবই দরকার ছিল, যেটা হচ্ছে আপনার ডায়াবেটিক্স আছে কিনা, আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে কিনা, কিংবা আদৌ ডায়াবেটিস আছে কি নাই, সেটা জানা খুব দরকার ছিল। তো আপনি এটা একটু চেক করে নেবেন রহিমা খাতুন, যে আপনার ডায়াবেটিক্সটা যদি থেকে থাকে তাহলে সেটা নিয়ন্ত্রণে আছে কিনা, আর যদি থেকে না থাকে তাও একবার চেক করবেন যে ডায়াবেটিস কনফার্ম হওয়া আপনার দরকার। তো দর্শক, আমরা একটু যদি জবাব দেই, আপনি এক পাশে কাত হয়ে ঘুমাতে পারেন না, ঝিমঝিম করে। আমরা আপনাদেরকে একটা বলি, আমাদের এই শোল্ডার জয়েন্টে যাদের পেইন হয়, আমাদের ইউটিউবে দেখবেন অসংখ্য শোল্ডার জয়েন্টের ভিডিও আছে, বিশেষ করে ক্যাপসুলাইটিস, frozen shoulder কিংবা যে কোনো ট্রমাটিক কেজের কারণে অথবা শোল্ডার ডিসলোকেশন, এই জাতীয় ভিডিও আমরা অনেক সময় দিয়েছি। তো আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি জয়েন্ট ইনজেকশন দিয়েছেন, সেটা শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্ট যেটাকে আমরা বলে থাকি। আপনি এক পাশে কাত হয়ে ঘুমাতে পারেন না, শুধু ঘুমাতে পারেন না তাই না, আপনার আরো কষ্ট আছে। স্বাভাবিক তো এই জাতীয় রোগের যে কষ্ট সেটা হচ্ছে হাত উপরে উঠানো যায় না। আমরা যখনই রোগীদেরকে হাত উঠাতে বলি, ধরেন এতটুকু উঠলো, এরপর যদি উঠাতে যায় তাহলে দেখা যায় পুরা পুরা আপার লিপ উপরে উঠে যাচ্ছে, কিন্তু হাত উপরে উঠতেছে না। অর্থাৎ ব্যথার কারণে তিনি জয়েন্ট এমনভাবে জমে গেছে, যখনই উঠাতে যান পেইন হয়, যার কারণে অটোমেটিক রেস্ট্রিক্টেড করে ফেলে। এটা একটা হতে পারে। আর হচ্ছে আমরা এই যে যে রোগীদেরকে যদি বলি পিছনে হাত নিতে পারেন কিনা, নিশ্চয়ই আপনি নিশ্চয়ই পিছনে হাত নিতে পারেন না। তারপরে হচ্ছে মহিলারা বিশেষ করে মাথা আঁচড়াতে গেলে মাথা আঁচড়াতে পারে না। ছেলেরা বিশেষ করে আমরা যখন মানিব্যাগ রাখি প্যান্টের পিছনের পকেটে, সেখান থেকে মানিব্যাগ বের করা খুব কঠিন হয়ে যায়। এক পাশে কাত হতে গেলে বেশিক্ষণ থাকা যায় না, শুধু অল্প সময় থাকার পরই দেখবেন হাতগুলো অবাস হয়ে যাচ্ছে, ঝিম ধরে যাচ্ছে, আপনার ঘুম ভেঙে যেতে পারে। আপনাকে বিপরীত পাশে না ঘোরা পর্যন্ত আপনার এই পেনটা চলমান থাকে। তো দর্শক, এগুলো মূলত হচ্ছে frozen shoulder বা ক্যাপসুলাইটিসের লক্ষ্য। আপনি পরামর্শ চেয়েছেন, ইনজেকশন দিয়েছেন, ভালো হননি, এখন কি করবেন? খুবই যথার্থ কোশ্চেন এবং এটা অনেক দর্শক শ্রোতাদের শ্রোতাদেরকে জানা দরকার, কারণ এ জাতীয় frozen shoulder কিংবা ক্যাপসুলাইটিস এটা আমাদের নূতন কোনো রোগ নয়, এটা হচ্ছে দীর্ঘদিন পুরাতন একটা রোগ যেটার কারণে জয়েন্ট জমে যায়। এটার আপনার সোজা পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই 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 একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। ধরেন আমাদের এই যে কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টার, এখানে আমাদের এই জাতীয় ক্যাপসুলাইটিস বা frozen shoulder, হাতের জয়েন্ট জমে যাওয়া আমরা প্রতিনিয়ত রোগী পেয়ে থাকি। এ জাতীয় রোগীদের জন্য সঠিক পরামর্শ হচ্ছে আমরা যেই ডিউরেশনের থেরাপিটা দেই, ভালো না হওয়ার পিছনে যে কারণগুলো, সেটার ভিতরে অন্যতম কারণ হচ্ছে আমরা রোগীদেরকে অ্যাসেসমেন্ট করে যখন একটা treatment প্ল্যান তৈরি করি, সেটার ভিতরে একটা ডিউরেশন দিই যে আপনার এই treatment প্ল্যানটাই আমাদের এতদিন সময় লাগতে পারে। কারো ক্ষেত্রে চোদ্দ দিন, কারো ক্ষেত্রে একুশ দিন, কারো ক্ষেত্রে আরো কম সময় লাগতে পারে, কারো ক্ষেত্রে এক মাসেরও অধিক সময় লেগে যায়। কাদের ক্ষেত্রে লাগে? যাদের থাইরয়েড প্রবলেম আছে নিয়ন্ত্রণ নাই, যাদের ডায়াবেটিক্স আছে নিয়ন্ত্রণ নাই, তাদের ক্ষেত্রে সময় লাগে। যাদের আনহেলদি জীবনযাপন তাদের ক্ষেত্রে সময় লাগে। এবং যারা সত্যিকারের যে ডক্টরদের যে অ্যাডভাইসগুলো থাকে, যে উপদেশগুলো থাকে, সেটা সঠিকভাবে পালন করেন না। এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার এই জাতীয় রোগ সারতে দীর্ঘদিনের সময় লেগে যায়। তাহলে অবশ্যই আপনি একজন ডক্টরের পরামর্শ নেবেন, ফিজিওথেরাপি ডক্টরের, এবং সেখান থেকে আপনার কি কি ফিজিওথেরাপি লাগবে উনি দেখে আপনাকে নির্ধারণ করবেন। যদি আপনি প্রয়োজনে আমাদের এখানে আসেন, সেক্ষেত্রে যদি সম্ভব হয় সেক্ষেত্রে আমরা সঠিকভাবে আপনার ব্যবস্থা নেব। এবং পরামর্শ ইঞ্জেকশন নিয়েছেন, হয়তোবা আপনার ব্যথার তীব্রতা বেশি ছিল বিধায় ডক্টর ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজনীয়তা মনে করেছেন, তাই উনি ইঞ্জেকশন দিয়েছেন। তো আপনি এখন আমার পরামর্শ হচ্ছে, আমাদের বেশ কিছু ভিডিও আছে, বিশেষ করে আমি frozen shoulder বা ক্যাপসুলাইটিসের জন্য আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি। আপনি যদি প্রয়োজনে আমাদের ইনবক্সে নক দেন তাহলে আমরা আপনাকে ভিডিও পাঠাতে পারবো। সেই ভিডিওগুলো দেখে প্রতিদিন ব্যায়াম করতে হবে। ব্যায়ামগুলো প্রতিদিন সকাল এবং বিকাল দুইটা আপনি নিয়মিত করবেন। এবং পাশাপাশি আপনাকে বাসায় গরম পানির সেক আমরা বলি, বিশেষ করে যারা একটা দিনে একবার থেরাপি করতে আসেন তাদের যদি ফার্দার পেইন বাসায় ডেভেলপ করে বা বেশি হয় কিংবা না কমে, সেক্ষেত্রে বাসায় গরম পানির সেক দিতে পারেন। তবে পরামর্শ হচ্ছে ফিজিওথেরাপি, যেহেতু আপনার ইঞ্জেকশনে ব্যথা কমেনি, ফিজিওথেরাপির মাধ্যমেই এই ব্যথা কমানো সম্ভব। কারণ ফিজিওথেরাপিস্ট অনেকগুলা মডালিটিস যেটা পেইন কমায়, ইকুইপমেন্টস সেগুলো যেমন ব্যবহার করবে, পাশাপাশি স্পেসিফিকলি কিছু ম্যানুয়াল এক্সারসাইজ, যেমন শোল্ডার মোবিলাইজিং এক্সারসাইজ। এই শোল্ডার মোবিলাইজিং বিভিন্ন অ্যাঙ্গেলে করা যায়, বিভিন্নভাবে মোবিলাইজেশন করা যায়, সেটা ডিপেন্ড করে পেশেন্টের কন্ডিশনের উপর, কিসের কি কি মোবিলাইজেশন আপনাকে করানো হবে সেটা যথাযথভাবে করা। এবং এই শোল্ডার পেইনের সাথে সাথে সারাউন্ডিং যে মাসেলগুলো স্পাজম হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেগুলারে বিভিন্ন ওয়েতে ম্যানুয়াল টেকনিক, ডিটিএফ হতে পারে, deep transverse friction massage, D T F M হতে পারে, এগুলো হতে পারে। এরপর মোবিলাইজেশন থাকবেই। বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমেই মাসেলগুলো সফট করা যায় এবং মাসেলগুলো সফট করে জয়েন্টটাকে আস্তে আস্তে ফ্রি করা যায়। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা লাইভটা খুব বেশি দীর্ঘ করব না। আমরা যেই সময় হাতে নিয়েছি তার ভিতরে আমরা তিনজনার আমরা প্রশ্নের জবাব দিতে পেরেছি। আবার আপনাদেরকে স্মরণ করাই দিই, আমরা এ জাতীয় প্রশ্নগুলা আপনাদের ইউটিউব কিংবা ফেসবুক থেকে নিয়ে থাকি। যারা প্রতিনিয়ত আমাদের সাথে সংযুক্ত থাকেন তারা দেখতে পারবেন। এই প্রশ্নগুলা যারা করেন অবশ্যই বয়স, নাম, কোথা থেকে করছেন এগুলো অবশ্যই লিখবেন এবং আপনি কি করেন, আপনার পেশা কি, এটা জানা খুব জরুরি। তাহলে আমার জন্য আপনাদের এই প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়। তো দর্শক, যারা নিয়মিত ব্যথা নিরাময় ইউটিউবে এ জাতীয় প্রোগ্রামগুলো দেখে থাকেন অবশ্যই, বা এখন যারা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের নতুন করে আপডেট দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ভিউয়ার বেশি নাই।